গাছের নিচে ছোট্ট একটা সংসার। কবি জসিমউদ্দিনের কথা মনে পড়ল, সেই যে ভেন্না পাতার ছানি, অর্থাৎ আসমানি কবিতা। চাচার সাথে একটু কথা বলি, গল্প করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি। আপনি? আমি এই লোকটা পাইলে এখানে ধরবো যে আমি কি বন্ডাম এটা করছি, আমার বন্ডা কেন করে ফেসবুকে ছাড়ছি।
আপনারে ভণ্ড বইলা ভিডিও করে ছেড়ে দিছে,
হ্যাঁ, ফেসবুকে ছাড়ে দিছি আমার। আমি কি বন্ডাম এটা করছি হ্যাঁ পাইলে আমি জিজ্ঞেস করবো কি বন্ডাম এটা করছি কেন করলো আমার এই।
এটা কেন করলো? আপনার নাম কি মুরব্বী?
আমার নাম মন্নান।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার সংসার,
আমার আপাতত সংসার এটাই আমার।
আপাতত সংসার। রান্না বান্না কি আপনিই করেন?
কে আমার স্ত্রী আছে না,
ও, আপনার ওয়াইফ আছেন এখানে না? রাতে ঘুমান কোথায়?
এখানে ঘুমাই, রাস্তায় ঘুমাই কম্বলের নিচে।
ও আচ্ছা, তো শীতকাল, কম্বল পাইছেন দু একটা?
ওই তিনটা পাইছি, অন্য বেশি না।
তিনটা পাইছেন না? কত বছর ধরে থাকেন?
আমি এনে এক বছর ধরে থাকতেছি।
এর আগে কই ছিলেন?
এর আগে ছিলাম ওই স্টেডিয়ামে,
স্টেডিয়ামে। দেশে বাড়ি কোথায়?
মাদারীপুর জেলা শিবচর।
তা আপনার বাপ দাদার সম্পত্তি, জায়গা জমি, আপনার একটা স্থায়ী ঠিকানা আছে না নাকি?
আছে, সবই আছে আমার রহমতে।
সব আছে। আপনার ঠিকানা থাকা অবস্থায় আপনি এখানে কেন থাকবেন?
দেশে তো আমার কেউ খাওয়ান দিব না ঠেক না।
কাজ করবেন দেশে, কৃষিকাজ পারেন না?
এখানে দেশে দেশে কিছু কাম করতেই না এখন না।
না ছেলে মেয়ে আছে আপনার?
এই যে আমার মেয়ে এক
এটা কি নাম মামনি তোমার?
ময়ূরম বিবি, ডাক নাম ময়না, আসল নাম ময়ূরম বিবি।
এই যে রান্না বান্না করেন, এখানে সবই তো আছে নাকি?
সবই আছে এখানে কম বেশি।
আর আমারে খাওয়াবেন দুপুরে?
খুশিয়ে খান, তাহলে আমি হাজার খুশিয়ে খাওয়াম, আপনার খাইবেন?
না, আমার তো ক্ষুধা লাগে গেছে, আপনি চাইতেছেন আমারে খাওয়াইতে না?
হ্যাঁ। এই খাবি না এ নাই।
চাচির নাম সাবিনা?
হ্যাঁ, এই ভাত আছে না, এই ভাত বাদি ভালো একটা করে দিও।
আমার লিগে আছে?
আর আমার পাতির ভাত কোনো কমায় না।
বাদুগা না, আমি বাদুগা খাইলে আমি খুশি হমু।
না থাক কাকা, অনেক খুশি হইলাম। না আমি খাইছি, মাত্রই খাইলাম। আচ্ছা ঠিক আছে, এখন কথা শুনেন, আমি আপনার ভাতিজার মতো না, আরেকদিন বাজার টাজার করে আই না, আপনার এনে রানমো, পিকনিক করবো এই জায়গায়, আপনার সাথে আমি একসাথে খামো।
হ্যাঁ, কোন
এটা
আমার আল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা ভালো হয় না বলেন?
হ্যাঁ,
বাড়ি বাড়ি গেলে মনে পোলা বাদ আসে আসে কেউ ভাত দেয় না তো।
ও মাথার উপর একজন থাকে না, সেই লোক কিসমতের মালিক।
দেশে বাইরে কোন জায়গায়?
আমার দেশের বাড়ি চাঁদপুরে।
চাঁদপুরে।
হ্যাঁ
ওই জায়গায় আমার ছবি নিয়ে ফেসবুক ছাড়ছে, হাত বাড়ি চাঁদপুরি আছে।
তাই নাকি?
হ্যাঁ,
আর আমার কি বকা ঠকা দিবেন কিছু?
না আপনি
না মাইটে লাগাইবেন বলেন আপনি? আল্লাহ তো আমাদের কিসমত অনেকভাবে রাখে, কেউ আমরা গাছতলায় থাকি, আবার কেউ অট্টালিকায় থাকি, তাই না? আপনি সুখে শান্তিতে আছেন তো নাকি?
আল্লাহ রাখছে আমার।
ব্যাংকে লোন আছে কোটি কোটি টাকা?
আমার লোন নাই, চাই না, না ডায়াবেটিস নাই।
আপনার ডায়াবেটিক আছে? ডায়াবেটিস নাই।
হ্যাঁ না, তা নাই এখন তো।
ও কি খাইবো? এদিকে আসো। না না, এই কিছু খায়েন, এটা রাখেন। আপনি কষ্ট নিলেন আমার উপরে।
আমি কষ্ট নিয়ে নি, আপনি কষ্ট নিয়ে না, আপনার কিছু কইছি আমি
চাচা মানুষ কইছেন, দুই কথা কইবেন, অসুবিধা কি? এ সবগুলা কি সমান?
না। হাতের পাশে ঘুমান, আমার বাড়ি আপনি নেই।
সমান না। ওই যে ভদ্রলোক আপনাকে ভণ্ড বলে ভিডিও ছাড়ছে, এটা হয়তো সে জানে কেন করছে এই কাজটা। আপনি আমার লাগে দোয়া করেন, ঠিক আছে? ঠিক আছে, জায়গা কিছু মনে নেন না।
চেহারা একটু দেখাইবেন না আমারে?
হ্যাঁ, আমার চেহারা দেখবেন?
আপনি চেহারা একটু দেখুন আমি।
আমার চেহারা হিসাব মিলাইবেন যে এটা আগের লোকটা কিনা?
না না, এই আপনি আবার এখানে কথা বললেন, আমার মনে কথাবার্তা বললেন আপনি, তাহলে
আচ্ছা ঠিক আছে, চেহারা দেখার দরকার আছে। আচ্ছা তাও ঠিক, এটা চেহারা না দেখলে হয় নাকি?
এই তো ও চিন্তা করে কিন্তু এটা বহুত আয়, এটা বহুত আয়।
এই যে চেহারা দেখেন।
ওই মন্দির হ্যাঁ, মন্দির হ্যাঁ।
এদিকে আসছিলাম একটা কাজে, তো হঠাৎ করে আপনি চোখে পড়লেন, আমি আসবো, এসে আপনার শীতের কম্বল আর কি কি লাগে আমি দিয়ে যাবো নি সময় করে, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দোয়া রেখেন।
তো আপনিও করবেন আমাকে কাকিস বিড়ি নেশা করি, আকিজ বিড়ি।
আকিজ বিড়ি, তাহলে কয় প্যাকেট বিড়ি নিয়ে যেতে আপনার লেগে?
হ্যাঁ, এই অহন ওই জ্বর হওয়ার পর আকিজ বিড়ি খাই খাই দুই একটা সিগারেট খাই, মন চাইলে না আমরা না খাই।
তাহলে বাদ দিয়ে দেন, থাক, খায়েন না। আল্লাহ হাফেজ তাহলে।
আল্লাহ।
জি আসসালামু আলাইকুম। মান্নান চাচার ছোট্ট সংসার, এখানেই থাকেন, এখানেই ঘুমান, এখানেই রান্না করে খান। কি গাছ বলা যায় এগুলো? এই গাছের নিচে কাকার ছোট্ট সংসার দেখতে আসলাম। বিভিন্ন পার্ক কিংবা উদ্যানে আমরা মাঝে মধ্যে দেখি এরকম ছিন্নমূল মানুষের বসবাস। মানুষ কতভাবে জীবিকা নির্বাহ করে, কতভাবে টিকে থাকার লড়াই করে, আমরা কে কার খবর রাখি, এত সময় কোথায় আমাদের? শিল্পাচার্য জয়নুল আবেদিনের সেই বিখ্যাত ছবি যেটা দুর্ভিক্ষের সময় তিনি এঁকেছিলেন, তেমন কঙ্কালসার মানুষের সংখ্যা কিংবা পল্লীকবি জসীমউদ্দিনের সেই আসমানি, কারো সংখ্যায় কিন্তু এই শহরে কম না। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।